হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে চলে আসলাম হচ্ছে মঙ্গলী মেলায়, লালবাগ থানার পাশে। একদম রিজনেবল প্রাইসে আপনারা এই কটনের সালোয়ারগুলো পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে একদম কম প্রাইসে, মাত্র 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 দেড়শো টাকা করে। এত সুন্দর ফ্রি সাইজের, যে কোনো সাইজ দেওয়া যাবে। আর সব কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন, যে যেই কালার নিতে চান ম্যাচিং করে নিতে পারবেন। সালোয়ার, দেন হচ্ছে প্লাজো, সব কিছু, টাইলস, মানে এগুলো আপনাদের এমন কোনো কিছু নাই যে এখানে না আছে, সব কিছু পেয়ে যাবেন। প্রিন্টের মধ্যে, এক কালারের মধ্যে সব কিছু। মঙ্গলী মেলায় হচ্ছে প্রত্যেক মঙ্গলবারে লালবাগ থানার পাশে অনেক বড় মেলা হয়, আপনারা এসে সব কিছু নিয়ে যেতে পারবেন। তার মধ্যে সালোয়ার একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, এই যে এরকম খুব সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে। সেল করার জন্য নিতে পারেন, হোলসেলের জন্য নিতে পারেন, ইউজ করার জন্য নিতে পারেন, যার যেভাবে ইচ্ছা আপনারা খুচরা হোলসেল দুইটাই নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে। এগুলো নেওয়ার জন্য প্রত্যেক মঙ্গলবারে লালবাগ থানার পাশে বেড়িবাঁধে চলে আসবেন। ঢাকার মধ্যে এরকম মেলা আমার মনে হয় আর নেই। এত সুন্দর কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন প্রত্যেক মঙ্গলবারে। প্রত্যেক মঙ্গলবারে কষ্ট করে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।